১৫৪ জন বিনা ভোটে কোন দেশে নির্বাচিত হয়েছে বলতে পারেন? ইভেন আপনাদের ওয়ার্স্ট ওয়ার যদি আমি উদাহরণ দিই, এরশাদের সময় তো হয়নি। পৃথিবীতে নির্বাচন কিন্তু নির্বাচন কমিশন একা করে না, খুব বলতে পারেন আউটসোর্সিং। কারণ পুলিশ লাগবে, পুলিশ তো ইলেকশন কমিশন পালে না, so the police has to come. Law enforcing agency যা আছে সরকারের থেকে নিতে হয়। তারপরে ধরেন এই ৬ লক্ষ ৭ লক্ষ লোক লাগে যারা পোলিংয়ের কাজে ব্যস্ত, রিটার্নিং অফিসার থেকে শুরু করে একেবারে লাস্ট পার্সন পর্যন্ত। এটাও কিন্তু সরকারের প্রদত্ত। হ্যাঁ, আমাদের কনস্টিটিউশন বলেছে যে once election commission ask anybody on anything, that has to be given, দিচ্ছে। কিন্তু যে লাস্ট প্রশ্নটা আপনি যেটা করলেন, গত তিনটা নির্বাচনে আপনি একটু প্যাটার্ন দেখবেন। একটা সরকার বসেছিল আর ওই সরকার ডিটারমেন্ট যে আমাকে জিততে হবে, আমাকে জিততে হবে। তিনটা ইলেকশন দেখছি আমরা তিন প্যাটার্নে, এটা দুনিয়ার কোথাও এরকম দেখা যায়নি। ১৫৪ জন বিনা ভোটে কোন দেশে নির্বাচিত হয়েছে বলতে পারেন? ইভেন আপনাদের ওয়ার্স্ট ওয়ার যদি আমি উদাহরণ দিই, এরশাদের সময় তো হয়নি। একটা ইলেকশন ফাসাদ তো হয়েছিল, সে তো বলতে পারতো যে ভাই কোনো কারোর দরকার নেই, আমার ১৫৪ আমি বিনা ভোটে নির্বাচন করাই নিলাম। কোন দেশে হয়েছিল? তো that was one pattern. Second pattern ছিল রাতে ভোট হয়েছে। এটা কোনো দুনিয়াতে আপনি শুনছেন এই পর্যন্ত যে দিনে ভোট হওয়া সেটা রাতে হয়ে গেছে? আমরা শুনি অনলাইন অফলাইন ভোট হয়, অনেক সময় অ্যাডভান্স ভোটিং হয়, সেগুলো বিভিন্ন দেশে আছে। তারপরে কি আমরা আমরা নির্বাচন। সো তিনটা প্যাটার্ন, তিনটা নির্বাচন। এবং ২০১৮ নির্বাচন আগে বোঝা গিয়েছিল this government একাই নির্বাচন করতে চায়, কোনো অপোজিশনকে আসতে দেবে না। তো কাজে তিনটা প্যাটার্ন সে লাগিয়েছে। এবং একটা কর্তৃত্ববাদী সরকার, everything dependent on that government. OC আমার, ডিসি আমার, এই আমার, ওই আমার, কোটার মধ্যে পার্টির লোক। হ্যাঁ, এমনকি একজন উপদেষ্টা, পাওয়ারফুল উপদেষ্টা, তিনি ওপেনলি বললেন তোমরা খালি পরীক্ষা দাও, নিয়োগ দেওয়া আমার কাজ। সেই জায়গাতে how do you expect যে ইলেকশন ফেয়ার হবে? আমার কাছে সলিড প্রমাণ না থাকলেও I know প্রত্যেকটি মোস্ট অফ the ৬৪ জেলার যে জেলা ডিসি ছিলেন, তিনি খুঁজে খুঁজে প্রিজাইডিং অফিসার তৈরি করেছেন যে সমস্ত এমপিওভুক্ত যাদের কাছে লোকজন আছে। প্লাস মানি হ্যাজ গন, খাম দিয়ে প্রিজাইডিং অফিসারদেরকে মুখ বন্ধ করা হয়েছে। অপোজিশন যাও দাঁড়াইছিল 2018 সালে, তাদের প্রত্যেকটি এজেন্টের নাম, ঠিকানা সব কিছু দেওয়া হয়েছে। Police had went and either arrested or thrown them out. এই অবস্থায় ওই তিনটা নির্বাচন ভালো হয় কিভাবে? কাজেই একটা theory, it's not theory, theory proven, যখন সিরিজ অফ খারাপ ইলেকশন হয় তখন ভোটাররা ভোট থেকে বিরত থাকে এবং বীতশ্রদ্ধ হয়ে যায়। আর ভাই ভোট দিলেই কি না দিলেই কি। যখন এটা হয়, I know the result, আমি ভোট কেন্দ্রে গেলেই কি না গেলেই কি। Election Commission is not a bureaucratic job, it's not a bureaucratic job, it's a field job, tough job, it's a people oriented job. আপনার যদি লোকের বিশ্বাস আপনার উপরে না থাকে because of the reasons, যেমন আমরা ভাবছিলাম যে আমরা খারাপ করি ভালো করি যাই করি, লোকের একটা ফেথ ছিল। আপনারা অনেক ক্রিটিসাইজ করতে পারেন যে ইলেকশন এই হয়েছে হয়েছে, হতে পারে, but people came for vote. আমি নিজের চোখে, ওনারা দেখেছেন নিজের চোখে, এমন না যে কোনো জায়গায় লাইন না ছিল। সরকার তো ঠিক আছে, সরকার তো বলে দিচ্ছে ভাই আমি ইলেকশনের মধ্যে নাই। It's not government, ইনস্ট্রুমেন্টের উপরে ফেথ আনতে হবে, ইনস্ট্রুমেন্ট সিস্টেমের উপরে ফেথ আনতে হবে। It's not one formula, there is no set formula. আমি ওনার আস্থা কীভাবে অর্জন করবো, it's not set formula. কে ভাই চা খাওয়ালে হবে, আচ্ছা চা খাওয়ালে বোধহয় হবে, আর না ওনাকে ডেকে দুটো কথা বললে হবে, হয়তো হবে। It's a combination of your action, যাতে আপনি আস্থা ফেরাতে পারেন। আমরা কীভাবে ফিরে গেছি? Combination of action. কথা বলেছি, পলিটিক্যাল পার্টির সাথে কথা বলেছি, বাইরে গিয়েছি, জনগণের সাথে কথা বলেছি, সবার সাথে কথা বলেছি। Everybody saw our face. Chief কি বলে সিইসি একদিকে গেছে, আমি একদিকে গেছি, সোল সাহেব একদিকে গেছে। We were with the people. বলেছি ভাই ইলেকশন ভালো হবে, ইয়ে হোক, কোনো সমস্যা নেই, আমরা করব।